আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে বিশেষ করে হলো শবরাতের পরের দিন আজকে, কালকে গেছে আমাদের শবরাত। আলহামদুলিল্লাহ আজকে সকাল দশটা বাজে দোকান খুলছি, খোলার পরে আলহামদুলিল্লাহ কলিজার ভাইরা অনেক দূর দূরান্ত অনেক ভাই আসছে আমাদের দোকানের ভিতরে, কাস্টমারটি বাইকটি আমাদের দেখতে এসেছে আলহামদুলিল্লাহ। তাই বিশেষ করে হলো কি আমরা যতটুকু পারি আমরা ফারুক মোটরস আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আপনাদের বিশ্বাসের জায়গাটা আমরা সবসময়ের জন্য মূল্যায়ন করি বা ধরে রাখার চেষ্টা করি, যাতে আপনাদের বিশ্বাসটা কখনো আমাদের ফারুক মোটরস থেকে নষ্ট না হয়ে যায়। তো আমরা কাস্টমারদের সাথে অনেক কথা বলতেছি, অনেক সময় দিতেছি আলহামদুলিল্লাহ। কাস্টমাররাও অনেক কলিজার ভাইরা বাইক ঘুরে ঘুরে দেখতে আসছে আলহামদুলিল্লাহ। এক এক বাইক কিন্তু আছে, যেমন কেটিএম ডিউক আছে চার চারটা এখানে, আর ওয়ান ফোর ভার্সন থ্রি আছে, জিএস এক্স আর আছে, রেপসল আছে। আসলে সবাই কম বেশি ঘুরে ঘুরে বাইকটি দেখতে আছে। একাধিক একাধিক বাইক আছে আলহামদুলিল্লাহ ফারুক মোটরসে। আসলে আপনারা যখন আসেন আমাদের দেখেন বাইকগুলো, আমাদের অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। তাই ইনশাল্লাহ আপনারা আসতে পারেন আমাদের ফারুক মোটরসে, আইসা আপনাদের আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইকটি নিতে পারেন, দেখতে পারেন। আহ বিশেষ করে আমাদের আর একটা পাশাপাশি শোরুম আছে, আমরা কিছুক্ষণ পরেই আমরা মানে এই তো আপনার ওই শোরুমে চলে যাব। ওই শোরুম থেকে আমরা বাইকটি দেখবো যে আসলে ওই শোরুমেও বাইক কি কি আছে। আমাদের এই শোরুম একটা শোরুম তো অলরেডি ভরা আছে, কাস্টমার এই শোরুম ভরা আছে, প্লাস আমরা এখন ওই শোরুমে যাবো। চলো যাই, এই যে যাইতেছি দেখতেছি রাস্তায় আমাদের কাস্টমারের সাথে আমাদের দোকানে ছোট ভাই কথা বলতেছি। তারপরে যে আপনার এই যে আমাদের ওই দোকানেও যাইতেছি, আমাদের যেটা আমাদের আগে ছিল ভার্সন টু, এখন এটা হচ্ছে ভার্সন ওয়ান, ওইটা হচ্ছে ভার্সন টু। তো যাই হোক, এই যে ঢুকলাম দোকানের ভিতরে, দোকানের ভিতরে ঢুকিয়া আলহামদুলিল্লাহ এখানেও পর্যাপ্ত পরিমাণ আমাদের কাস্টমার ভালোবাসার কলিজার বাইরে আছে, তারাও বাইক দেখতে আছে। এখানে বাইকটি একাধিক বাইক আছে, অ্যাপাচি আর টি আর বলেন, এফজেড বলেন, আপনার জিক্সার বলেন, জিক্সার নেকেড ভার্সন বলেন, জিএসএক্স ব্যান্ডিট বলেন, টিভিএস ফোর বি বলেন, মানে এক কথায় গরিবের আর ওয়ান ফাইভ বলেন, বিটেল বোর্ড, এক কথায় এফজেড ভার্সন থ্রি আছে, এফজেড ভার্সন টু আছে। তাই বাইকটি দেখাতেছে আমার ছেলে এখানে আলহামদুলিল্লাহ কাস্টমারের সাথে কথা বলতেছে, দেখাতেছে বাইকটি। তাই এখানে আমাদের আবার লাইভও চলতেছে, লাইভ চলাকালীন আমাদের এই ভিডিওটা হইতেছে আর কি। তা যাই হোক আলহামদুলিল্লাহ দেখাইলাম আপনাদের যতটুকু পারছি আমরা সাধ্য অনুযায়ী আপনাদের দেখাইতেছি। আমাদের এই হলো শোরুমের বাহিরটা। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দু দুটা শোরুম পাবেন ইনশাল্লাহ। এখানে আসলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপূরণের বাইকটি পাবেন। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরস। সবার জন্য দোয়া রাখি, সবার জন্য ভালোবাসা রাখি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসবেন ফারুক মোটরসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক।